জীবনে তো অনেক দোয়া করেছেন, মানুষের কাছে দোয়া চেয়েছেন, তাহাজ্জুদ পড়ে দোয়া করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের সময় দোয়া করেছেন, অনেক দোয়া পড়েছেন, দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলার কাছে আপনার ভাগ্যটা খুলে দেওয়ার জন্য দোয়া করেছেন, কিন্তু আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না। অনেক কান্নাকাটি করছেন, অনেক আকুতি মিনতি করছেন, কোনোভাবেই আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না। আল্লাহর কাছে বারবার চাওয়ার পরেও আল্লাহ তাআলা দিচ্ছে না। আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, আল্লাহ তাআলা আমাদের দিকে ফিরেও তাকাচ্ছে না। কেন তাকাচ্ছে না তা কিন্তু আমরা জানি না। আজকে আমি আপনাদের সম্মুখে এই বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাত্র দুই মিনিট সময় আমি আপনার কাছ থেকে চেয়ে নিচ্ছি। আচ্ছা ধরুন তো, আপনি যদি এই মুহূর্তে আপনার আব্বুর কাছে আপনার টাকা চান, হেসে হেসে বলেন যে আব্বু আমাকে দশটা টাকা দাও। আর যদি এইভাবে বলেন যে দিতেও পারেন না দিতেও পারেন সমস্যা নেই, তাহলে কি আপনার আব্বু টাকা দিবে? না, কখনো দিবে না। আপনার ভালো করে চাইতে হবে, আপনি ভালো করে বলতে হবে যে আব্বু এই মুহূর্তে আমার টাকা লাগবেই লাগবে, যদি না দাও তাহলে আমি কান্না করতেই থাকবো করতেই থাকবো। এইভাবে আপনি আপনার আব্বুর কাছে চেয়ে বসলেন, আপনার আব্বু কতদিন না করবে? আপনার আব্বু যদি বলে আজকে তোমাকে দিব না, আপনি সারা দিন যদি আজকে কান্না করেন, পরশু দিনও আপনি কান্না করছেন, আপনার আব্বু যদি না করে আপনি কান্না করতেই থাকেন করতেই থাকেন, আপনার আব্বু কিন্তু না করে পারবে না। আপনার আব্বু ঠিকই আপনাকে ওই জিনিসটা একদিন দিবেই দিবে ইনশাআল্লাহ। ঠিক তেমনি আমরা আল্লাহ তাআলার কাছে যখন মাপ চাই, আল্লাহ তাআলার কাছে যখন প্রার্থনা করি, তখন আমাদের মন থাকে একদিকে, আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন যে বান্দা এই দোয়াগুলো তুমি পড়ে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার দোয়াগুলো কবুল করে নেব। তোমরা যা চাও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিয়ে দিব। কিন্তু আপনি যদি এই দোয়াটা একদিন পরে আর আল্লাহ তাআলার কাছে মাফ না চান, আল্লাহ তাআলার কাছে চাওয়া বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু আর আপনি পাবেন না। তাই প্রতিদিন এই দোয়াটি আপনি পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনি যেগুলো চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে সেগুলো বলবেন, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আ'দাই। এই ছোট্ট একটি দোয়া প্রতিদিন যদি এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি মাপ চান, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়াগুলো করতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি পালন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুক, আমিন।